আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণীর ইংরাজি গ্রামারে তোমাদেরকে স্বাগতম। পূর্বে আমি তোমাদের সাথে অষ্টম শ্রেণীর সেকেন্ড পেপারের দুইটা ভিডিও আপলোড করেছি। প্রথম পার্টে আমি আলোচনা করেছি পার্টস অফ স্পিচের বেসিক আলোচনা, যেটা parts of speech কি, কাকে বলে এবং কত প্রকার, সেটা একটা কবিতার মাধ্যমে বলা হয়েছিল। সেটা ছিল আমাদের পার্ট ওয়ান। এবং পার্ট টু আমি তোমাদের সাথে এই তিনটা প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। এখন পার্ট থ্রিতে আমি তোমাদের সাথে এই তিনটা সেন্টেন্স নিয়ে আলোচনা করব। এখানে বলা হচ্ছে read the sentences below and identify each type of part of speech in it. এখানে তিনটা সেন্টেন্স রয়েছে নিচে এবং এই সেন্টেন্সগুলো তোমাদের পড়তে বলা হচ্ছে এবং আইডেন্টিফাই করতে বলা হচ্ছে, মানে শনাক্ত করতে বলা হচ্ছে এই সেন্টেন্সের প্রতিটা ওয়ার্ড কোন parts of speech সেটা। তো এই যে দেখো, a frightened man was seeking help desperately, ঠিক আছে, একটা sentence, a frightened man was seeking help, এই প্রতিটা ওয়ার্ড কোন parts of speech সেটা তোমাদেরকে বলতে হবে। তোমরা খাতার উপরে এইভাবে লিখতে পারো, আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে আলাদা করে করে লিখিয়েছি। দেখো এখানে যে সেন্টেন্সটা রয়েছে, a frightened man was seeking help desperately, মানে একজন ভীত লোক সে মরিয়া হয়ে সাহায্য চাইছে বা চাইছিল, যেহেতু past continuous tense. A frightened man মানে একজন আতঙ্কিত লোক বা ভীত লোক, ওয়াজ সিকিং হেল্প সাহায্য চাচ্ছে, ডেসপারেটলি মানে মরিয়া হয়ে। তো এই যে সেন্টেন্স, এই সেন্টেন্সের যে প্রথমে রয়েছে এ, তোমাদের মনে হতে পারে যে এ হচ্ছে আর্টিকেল, হ্যাঁ, কিন্তু parts of speech 8 প্রকার, noun, pronoun, adjective, verb, adverb, conjunction, interjection, preposition. এই 8 প্রকারের মধ্যে কি আর্টিকেল বলতে কিছু আছে? নাই। এই কারণে কোন একটা আর্টিকেল পার্টস অফ স্পিচের ক্ষেত্রে সেটা মূলত সবসময় অ্যাডজেক্টিভের কাজ করে। তাই এখানে আমরা এই যে এ সেটাকে বলবো অ্যাডজেক্টিভ, ঠিক আছে। এটা আমি তোমাদের বোঝানোর জন্য এইভাবে লিখেছি, এটা article R type of adjective. Article মূলত এক প্রকার অ্যাডজেক্টিভ। তোমরা সরাসরি এখানে চাইলে এভাবে মানে অ্যাডজেক্টিভটা লিখতে পারো, এই যে এখানে যেভাবে লিখেছে এভাবে অ্যাডজেক্টিভটাও লিখতে পারো, আবার একটু বোঝানোর জন্য এভাবে লিখতে পারো। এরপরে ফ্রাইটেন্ড, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, ম্যান এটা হচ্ছে নাউন। এই যে ম্যান এটা নাউন, কারণ এই যে ম্যান নাউন আর এই নাউনকে যে বর্ণনা করতেছে সেটা অ্যাডজেক্টিভ। ইজিলি কিন্তু তোমরা বুঝতে পারতেছো। এই যে ইডি রয়েছে তার মানে কিন্তু এটা ভার্ব না, এইটা এই ম্যান নাউনকে মডিফাই করতেছে বা ডেসক্রাইব করতেছে, এই জন্য এটা অ্যাডজেক্টিভ। আবার আর্টিকেলটাও অ্যাডজেক্টিভের কাজ করে, তার মানে প্রথম দুইটা হচ্ছে অ্যাডজেক্টিভ, এটা নাউন। এরপরে ওয়াজ, এই যে ওয়াজ, ওয়াজটা হচ্ছে ভার্ব এবং এটা হচ্ছে সাহায্যকারী ভার্ব বা হেল্পিং ভার্ব বা অক্সিলারি ভার্ব, আর এই সিকিংটা হচ্ছে এখানকার মেইন ভার্ব, ঠিক আছে, ভার্ব। এই ওয়াজ সিকিং দুইটা হচ্ছে ভার্ব।
এরপরে হেল্প, এই হেল্পটা কিন্তু নাউন। এখন তোমাদের মনে হতে পারে হেল্প তো ভার্ব, কিন্তু তোমাদেরকে আগেই বলেছিলাম parts of speech কখনো তার ফেস দেখে আইডেন্টিফাই করা যাবে না। হেল্প দেখে মনে হচ্ছে ভার্ব, কিন্তু অ্যাকচুয়ালি এটা নাউন। কারণ একটা জিনিস মনে রাখবা, parts of speech identify করতে হয় তার পজিশন দেখে, কখনোই তার ফেস দেখে আইডেন্টিফাই করা যায় না। যেমন আমার কথা যদি তোমাদেরকে আমি বলি, আমি ব্যক্তির চেহারা সবসময় কিন্তু একই রকম থাকে। আমি ব্যক্তিটা আমার কলেজে ক্লাস নেই লেকচারার হিসেবে, তখন কিন্তু আমি সকলের শিক্ষক। আবার আমি যখন ইউনিভার্সিটিতে ক্লাস করতাম তখন কিন্তু আমি তাদের মানে তখন ছিলাম আমি একজন স্টুডেন্ট। আবার আমি ব্যক্তি যখন আমার মা বাবার সামনে থাকি তখন তাদের সন্তান। আবার আমি যখন আমার ভাইদের সাথে থাকি তখন তাদের ভাই। আমি আমার যখন ফ্রেন্ডদের সাথে থাকি তখন কিন্তু তাদের বন্ধু। আমি ব্যক্তির চেহারা সবসময় কিন্তু একই থাকে, কিন্তু কে কখন আমাকে কিভাবে দেখবে সেটা ডিপেন্ড করে কিসের ওপরে? আমার পজিশনের ওপরে, আমার ফেসের ওপরে কিন্তু না। parts of speech এর ক্ষেত্রে কিন্তু একই রকম অবস্থা, কখনোই parts of speech তার ফেস দেখে আইডেন্টিফাই করা যাবে না। parts of speech identify করতে হবে তার পজিশন দেখে। যেমন আমি তোমাদের একটা উদাহরণ দিই, তাহলে তোমরা বুঝতে পারবা। আমি তোমাদেরকে বললাম, আচ্ছা একটু তোমরা ধৈর্য সহকারে একটা একটা উদাহরণ দেখো। আমি বললাম তোমাদেরকে যে জিজ্ঞাসা করি স্কুল এটা কোন parts of speech, obviously তোমরা কিন্তু প্রত্যেকেই বলবা এটা হচ্ছে একটা নাউন। অবশ্যই নাউন, এতে কোনো সন্দেহ নাই, এটা নাউন। কিন্তু আমি যদি সেন্টেন্সের মধ্যে বলি যে I am, আচ্ছা আমি বললাম I am a school boy, এখন তোমাদের বলতে হবে এই যে স্কুল এইটা কোন parts of speech, এটা বলো তো। তোমরা যদি এখন বলো এটা নাউন তাহলে কিন্তু ভুল, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। কারণটা কি? কারণ এই যে স্কুল এইটা মূলত এই যে বয় নাউন তারই সম্পর্কে কথা বলতেছে যে আমি কেমন বয়, মানে কি বয়, একজন স্কুল বয়। তার মানে এই যে বয় নাউন তার সম্পর্কে অতিরিক্ত তথ্য হচ্ছে স্কুল, তার মানে অবভিয়াসলি এই স্কুল শব্দটা এখানে অ্যাডজেক্টিভ। তার মানে বুঝতেই পারতেছো যে parts of speech কখনো তার ফেস দেখে আইডেন্টিফাই করা যাবে না, parts of speech identify করতে হবে তার পজিশন দেখে। ঠিক আছে, ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছো, কোনো প্যারা নাই, ক্লাসটা করতে থাকো, ইনশাল্লাহ সব কিছুই তোমরা বুঝে যাবা। তো দেখো এরপরে এই যে হেল্প এটা কিন্তু নাউন, ঠিক আছে, এটা নাউন। কারণ দেখো আমি যদি ভার্বকে প্রশ্ন করি সে কিসের জন্য, মানে ভার্বকে তুমি প্রশ্ন করবা কি এবং কাকে দিয়ে, কি এবং কাকে দিয়ে প্রশ্ন করলে যেটা পাবা সেটা হচ্ছে নাউন। দেখো আমি বললাম যে একজন ভীত লোক সে কি চাচ্ছিল, হ্যাঁ, এই যে কি চাচ্ছিল, উত্তরে আসতেছে হেল্প। কি দিয়ে ভার্বকে কি এবং কাকে দিয়ে প্রশ্ন করলে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে নাউন। যদি একটা ওয়ার্ড থাকে নাউন, আর যদি আ গ্রুপ অফ ওয়ার্ড থাকে মানে একের অধিক ওয়ার্ড থাকে সেটা হবে নাউন ফ্রেজ। যেহেতু হেল্প একটা নাউন মানে একটা ওয়ার্ড, এই জন্য হেল্পটাকে আমরা নাউন বলবো। ক্লিয়ার? কোনো কিন্তু সন্দেহ নাই। কেউ যদি বলে হেল্প এই সেন্টেন্সের মধ্যে ভার্ব, তাহলে সেটা ভুল, এটা কিন্তু অবশ্যই নাউন। এরপর দেখো ডেসপারেটলি, এটা হচ্ছে অ্যাডভার্ব, ঠিক আছে, এলওয়াই রয়েছে। আচ্ছা, এলওয়াই থাকলেই অনেকেই মনে করে অ্যাডভার্ব, কিন্তু না। একটা জিনিস তোমাদেরকে আমি আজকে শিখিয়ে দিই, দেখো সারা জীবন মনে থাকবে। যখন কোন একটা নাউনের সাথে, ভালোভাবে বোঝো কিন্তু, নাউন প্লাস এলওয়াই থাকলে সেটাকে আমরা কি বলি বলতো? নাউন প্লাস এলওয়াই থাকলে সেটাকে আমরা সর্বদাই কিন্তু বলবো অ্যাডজেক্টিভ। ভালোভাবে বোঝো, অ্যাডজেক্টিভ, ঠিক আছে। মনে করো নাউন আছে, কোনো একটা নাউন, তার সাথে যদি এলওয়াই থাকে, নাউনের সাথে এলওয়াই থাকলে সেটাকে আমরা কি বলবো? অ্যাডজেক্টিভ। কিন্তু যদি এলওয়াইটা থাকে মানে এখানে নাউনের সাথে না, ঠিক আছে, মানে আমি বলতেছি যে নাউনের সাথে এলওয়াই থাকলে কি হবে? অ্যাডজেক্টিভ। কিন্তু আমি যদি অ্যাডজেক্টিভের সাথে এলওয়াই লিখি, মনে করো এই যে অ্যাডজেক্টিভ, এইটা উদাহরণ দিলে তোমরা ভালো বুঝতে পারবা, দাঁড়াও একটু আমি উদাহরণ দিই তাহলে তোমাদের আর কোনোদিনও ভুল হবে না। অ্যাডজেক্টিভ প্লাস এলওয়াই আছে, ঠিক আছে, অ্যাডজেক্টিভ প্লাস এলওয়াই থাকলে সেটার নাম হবে তোমার অ্যাডভার্ব। ক্লিয়ার? বুঝে গেছি? কিভাবে দেখো, নাউন প্লাস এলওয়াই, আমি যদি বলি যে ফাদার, দেখো FATHER, father একটা নাউন, ক্লিয়ার? মানে এটা তো কোনো সন্দেহ নাই যে ফাদার একটা নাউন। এখন যদি আমি এটার সাথে এলওয়াই করি, ঠিক আছে, এলওয়াই করলাম ফাদারের সাথে, তাহলে একটু ভালো করে তোমরা খেয়াল করো, ফাদারের সাথে এলওয়াই করলাম, তাহলে এটা ওয়ার্ডটা হলো কি? ফাদারলি। ক্লিয়ার? ফাদারলি। তাহলে এই যে ফাদার, এটা একটা নাউন, তার সাথে এলওয়াই রয়েছে, এইটাকে আমরা বলবো অ্যাডজেক্টিভ, কারণ ফাদার হচ্ছে তোমার নাউন। কিন্তু যদি আমি এইভাবে লিখি যে নাইস, নাইস, নাইস শব্দটা কি? অ্যাডজেক্টিভ, একটা গুণ। নাইসের সাথে যখন এলওয়াই হবে তখন এইটার নাম কিন্তু অ্যাডভার্ব, কারণ নাইসের সাথে অর্থাৎ অ্যাডজেক্টিভের সাথে এলওয়াই থাকলে সেটাকে বলা হবে অ্যাডভার্ব, আর যদি নাউনের সাথে এলওয়াই থাকে সেটাকে বলা হবে অ্যাডজেক্টিভ। এইটুকু জানতে পারলেই কিন্তু তোমাদের এটা হয়ে যায়। আবার এইটা নিয়ে কোনো ঝামেলা নাই যে অ্যাডজেক্টিভের সাথে যদি এলওয়াই থাকে সেটা হবে মানে অ্যাডভার্ব, এটা নিয়ে কোনো প্রকার ঝামেলা নাই। কিন্তু এই যে নাউন এর সাথে এলওয়াই থাকলে মাঝে মাঝে অ্যাডভার্বের কাজ করে। কখন? যখন তোমরা দেখবা যে এই নাউনের আগে আছে ইন এ, ইন এ, তারপরে একটা নাউনের সাথে এলওয়াই, হ্যাঁ, তারপরে এখানে রয়েছে ওয়ে অথবা ম্যানার।
ভালোভাবে বোঝো কিন্তু। দেখো আমি বললাম যে in a friendly, in a fatherly way অথবা ম্যানার। এখন এই সেন্টেন্সের মধ্যে এই যে ফাদারলি, এটা কি হওয়ার কথা বলতো? অ্যাডজেক্টিভ, যেহেতু নাউনের সাথে এলওয়াই রয়েছে। কিন্তু যদি এমন হয়ে থাকে কোনো একটা নাউনের সাথে এলওয়াই রয়েছে, তার পূর্বে রয়েছে ইন এ, পরে রয়েছে ওয়ে অথবা ম্যানার, যে কোনো একটা, তখন কিন্তু এই ক্ষেত্রে এটা হবে তোমার অ্যাডভার্ব, কারণ এইটা তখন একটা ভার্বকে মডিফাই করে। মানে বিষয়টা হবে এমন যে সেন্টেন্সটা আমি যদি একটু লিখি, হি বিহেভস, আচ্ছা বি, আরে আল্লাহ, বিহেভস ইন এ ফ্রেন্ডলি মানে ইন এ ফাদারলি ওয়ে, মানে সে আমার সাথে বাবার মতো আচরণ করেছে। তার মানে এই ফাদারলি মূলত এখানে এই বিহেভস ভার্বকে মডিফাই করতেছে, বিহেভ ভার্বকে মডিফাই করতেছে। এই জন্য এখানে তোমার ফ্রেন্ডলিটা মানে ফাদারলি, এটা হচ্ছে অ্যাডভার্ব। ক্লিয়ার? বুঝতে পেরেছি? কোনো প্যারা নাই। মনে রাখবা যদি নাউনের সাথে এলওয়াই থাকে সেটা সর্বদাই অ্যাডজেক্টিভ, কিন্তু তার পূর্বে ইন এ, পরে ওই অথবা ম্যানার থাকলে সেটা হবে অ্যাডভার্ব। ওকে, এটা তোমাদেরকে একটু মানে সময় লাগলো আমি বুঝিয়ে দিলাম, যাতে করে পরবর্তীতে তোমরা খুব ভালো করে বুঝতে পারো এবং কোনো প্রকার সমস্যা না হয়। ওকে, তাহলে এইগুলা কিন্তু আমরা বুঝতে পারলাম। এখন পরবর্তী যে প্রশ্ন মানে পরবর্তী যে সেন্টেন্সটা, এটা আমরা দেখব। পরবর্তী সেন্টেন্সটা দেখো, the sun was setting slowly in the west. এই সেন্টেন্সটা আমি এখানে তোমাদের বোঝানোর জন্য লিখেছি, দেখো ভালোভাবে একটু বোঝো। The sun was setting slowly in the west, মানে the sun Surya, was setting, setting মানে কি বলতো, এখানে অস্ত্র যাচ্ছে, স্লোলি ধীরে ধীরে, ইন the West মানে পশ্চিম দিকে। তো এই যে সেন্টেন্স, প্রথমে দা এটা আর্টিকেল, তার মানে অ্যাডজেক্টিভের কাজ করতেছে, সান এটা তো নাউন, এরপরে দেখো ওয়াজ এটা ভার্ব, হেল্পিং ভার্ব, এরপরে সেটিং এটা ভার্ব, মেইন ভার্ব, এরপরে স্লোলি অ্যাডভার্ব। কারণটা কি, স্লো হচ্ছে অ্যাডজেক্টিভ, তার সাথে এলওয়াই রয়েছে, এই জন্য এটা অ্যাডভার্ব। এরপরে ইন প্রিপোজিশন, the article অ্যাডজেক্টিভের কাজ করতেছে, ওয়েস্ট হচ্ছে নাউন। ঠিক আছে, খুবই সহজ এখানে। এরপরে দেখো 3 নম্বর যে বাক্য, village boy came and asked the man where did you find the golden chain around your neck. এই সেন্টেন্সটা আমি এখানে লিখেছি। দেখো, ভিলেজ বয়, একজন ভিলেজ বয় মানে গ্রামের ছেলে, কেম আসলো, অ্যান্ড আস্কড the man এবং মানুষটিকে প্রশ্ন করলো, where did you find the golden chain, এই যে সোনার চেন সেটা তুমি কোথায় খুঁজে পেয়েছো, অ্যারাউন্ড your নেক, তোমার মানে গলায় যে গোল্ডেন চেনটা রয়েছে এটা তুমি কোথায় পেয়েছো প্রশ্ন করলো। তো এই বাক্যে দেখো এই যে এ, এটা হচ্ছে আর্টিকেল যেটা অ্যাডজেক্টিভের কাজ করতেছে। আচ্ছা আমি এইভাবে লিখেছি কিন্তু তোমাদের বোঝানোর জন্য, তোমরা যদি মনে করো যে শুধুমাত্র মানে কি লিখবা অ্যাডজেক্টিভ লিখবা তাও কিন্তু হয়। এই যে অ্যাডজেক্টিভ, এ অ্যাডজেক্টিভ, এরপরে ভিলেজ এটা অ্যাডজেক্টিভ। কিভাবে দেখো এই বয়কে মডিফাই করতেছে যে কোন বয়, মানে সেই বয়ের পরিচয় দিচ্ছে যে একটা ভিলেজ বয়, যেভাবে স্কুল বয় বোঝালাম সেভাবে। এরপরে বয়টা নাউন, এরপরে কেম এটা হচ্ছে ভার্ব, এরপরে অ্যান্ড হচ্ছে কনজাংশন, আস্কড হচ্ছে ভার্ব, তারপরে দা এটা আর্টিকেল যেটা অ্যাডজেক্টিভের কাজ করতেছে, ম্যানটা নাউন, হোয়ার হচ্ছে তোমার অ্যাডভার্ব। ঠিক আছে, এটা তো তোমরা বুঝতে পারতেছো হোয়ার অ্যাডভার্ব। তারপরে ডিড হচ্ছে ভার্ব, এই সেন্টেন্সে হেল্পিং ভার্বের কাজ করতেছে, যেহেতু এইখানে দেখো এটা কিন্তু মেইন ভার্ব না, do does did যখন প্রশ্ন করার ক্ষেত্রে ব্যবহার করা হয় সেটা মূলত হেল্পিং ভার্বের কাজ করে। এরপরে দেখো ইউ এটা প্রোনাউন, নাউনের পরিবর্তে বসেছে, ফাইন্ড হচ্ছে মেইন ভার্ব বা মূল ভার্ব। এরপরে দা আর্টিকেল যেটা অ্যাডজেক্টিভের কাজ করতেছে, গোল্ডেন হচ্ছে অ্যাডজেক্টিভ, এরপরে চেইনটা হচ্ছে নাউন। এখানে গোল্ডেনটা অ্যাডজেক্টিভ হওয়ার কারণটা কি বলতো তোমরা? কারণটা কেউ কি বলতে পারবা? দেখি আমাকে কমেন্টে তোমরা বলো যে গোল্ডেন এটা অ্যাডজেক্টিভ কেন? লিখবা যে গোল্ডেন এই কারণে অ্যাডজেক্টিভ। কেউ যদি বলতে পারো জানবো হ্যাঁ সে আসলেই অ্যাডজেক্টিভটা ভালো করে বুঝতে পেরেছে। এরপরে দেখো এই যে অ্যারাউন্ড এটা হচ্ছে প্রিপোজিশন, এরপরে ইয়োর এটা প্রোনাউন, নেক হচ্ছে নাউন। আশা করি তোমরা তোমাদের এই ক্লাসটা বেশ উপকারে এসেছে। তো আজকের ক্লাসটি আমরা এই পর্যন্তই রাখবো। ইনশাল্লাহ পরবর্তীতে একেবারে ইন্ডিভিজুয়ালি parts of speech যে 8 প্রকার রয়েছে, 8 প্রকারের প্রতিটা প্রকার নিয়ে আমি তোমাদের সাথে ইনশাল্লাহ ভিডিও শেয়ার করব। টিল then আল্লাহ হাফেজ।